বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় জান্নাত। জান্নাত এমন এক অনন্য স্থান যা আল্লাহ তাআলা ইমানদার ও নেককার বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। জান্নাতের অর্থ, জান্নাত একটি আরবি শব্দ, এর অর্থ বাগান বা উদ্যান। ফার্সিতে একে বলা হয় বেহেশত, বাংলায় বলা হয় স্বর্গ। জান্নাত হলো চূড়ান্ত শান্তি, আনন্দ ও নিরাপত্তার আবাসস্থল। কোরআনের বর্ণনা, আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাত সমারোহে ও ঝর্ণাধারায়। তারা গ্রহণ করবে তাই যা তাদের রব তাদেরকে দিবেন, নিশ্চয়ই তারা পূর্বে ছিল সৎকর্মশীল। সূরা আল জারিয়াত 51 নম্বর সূরা, আয়াত নং 15 থেকে 16। আবার আল্লাহ তাআলা বলেছেন, পুণ্যবান লোকেরা থাকবে অফুরন্ত নিয়ামতের মাঝে। সূরা মুতাফফিফিন 83 নম্বর সূরা, আয়াত নং 22। জান্নাতে থাকবে না দুঃখ, কষ্ট, রোগ বা মৃত্যু। সবাই থাকবে সুস্থ, সুন্দর ও চিরযৌবনে। থাকবে অফুরন্ত বাগান, নদী, ঝর্ণা, ফলমূল ও পানীয়। জান্নাতের মাটি হবে কস্তুরী আর জাফরান দিয়ে তৈরি। প্রাসাদ হবে সোনা, রূপা ও মূল্যবান রত্ন দিয়ে গড়া। জান্নাতের নিয়ামত, সেখানে থাকবে চিরস্থায়ী ফলমূল যা শেষ হবে না। জান্নাতীরা যা চাইবে তাই পাবে। থাকবে সুন্দরী, সংযত দৃষ্টিসম্পন্ন স্ত্রী ও হুর। জান্নাতীরা পরবে সিল্কের পোশাক, খাবে সোনার থালা ও রূপা পেয়ালা থেকে। জান্নাতের সর্বোচ্চ নিয়ামত, জান্নাতের সব নিয়ামতের চেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর সন্তুষ্টি ও আল্লাহর দর্শন। এটাই হবে জান্নাতের সর্বোচ্চ সুখ। কিভাবে জান্নাত পাওয়া যাবে? আল্লাহতে দৃঢ় বিশ্বাস রাখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথ অনুসরণ করা, আল্লাহর হুকুম মানা এবং হারাম থেকে বিরত থাকা, সৎকর্ম করা যেমন নামাজ, রোজা, দান, সৎকার, সৎ আচরণ। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ রয়েছে। উপসংহার, ভাই ও বোনেরা, জান্নাত হলো আমাদের চূড়ান্ত গন্তব্য, যেখানে থাকবে চিরস্থায়ী শান্তি, সুখ আর নিরাপত্তা। আসুন আমরা সবাই দুনিয়াতে সৎকর্মের প্রতিযোগিতা করি, যাতে আখিরাতে জান্নাতের বাসিন্দা হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।